কি বন্ধুরা, কি ভাবছেন বাড়িতে বসে কিভাবে ইনকাম করতে পারবেন, তাই না? তাহলে কিন্তু একদম সঠিক জায়গায় এসছে। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আপনাদের সমস্যার সমাধান হতে চলেছে। কারণ আজকে আমি ভিডিওটির মাধ্যমে শেয়ার করব কিভাবে আপনারা বাড়িতে বসে শুধুমাত্র প্যাকিংয়ের কাজ করে বিপুল পরিমাণের ইনকাম করতে পারবেন। শুধুমাত্র মহিলারা নয়, কিন্তু মহিলা পুরুষ উভয়েই আপনারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। যারা ভাবছেন গৃহকর্ত্রী, বাড়ির সমস্ত কাজ সামলে আপনি একটা কাজ করতে চান, দু তিন ঘন্টা ইনকাম করে আপনি একটা হাত খরচ পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জন্য। এবং আপনারা যারা অবসর প্রাপ্তি, আপনাদের চাকরির শেষে আপনারা কিছু হাতে হাত খরচ চাইছেন, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। এবং যারা স্টুডেন্ট রয়েছেন, তোমাদের হাত খরচের জন্য তোমরা একটা কাজ করতে চাইছো যেটা তোমরা বাড়িতে বসেই করতে চাইছো, তাহলে কিন্তু একদম সঠিক জায়গায় এসছো। কারণ শুধুমাত্র এখানে প্যাকিংয়ের কাজ করে তোমরা বারো থেকে চোদ্দো হাজার টাকা বাড়িতে বসে ইনকাম করতে পারছো। তার জন্য তোমাদের অফিস বা কোম্পানি কোথাও তোমাদের যেতে হচ্ছে না, কোনো টাইমের নির্বিশেষ নেই, যেখানে তোমরা দু থেকে তিন ঘন্টা কাজ করে বিপুল পরিমাণে ইনকাম করতে পারছো শুধুমাত্র প্যাকিংয়ের কাজ। এবং এখানে কাজ করতে গেলে মিনিমাম তোমাদের বয়স থাকতে হবে আঠেরো বছরের ঊর্ধ্বে। আঠেরো বছরের নিচে কিন্তু কেউ অ্যাপ্লাই করতে পারবে না। আঠেরো বছরের ঊর্ধ্বে থেকে শুরু করে একদম পঞ্চাশ ষাট সত্তর বছর অবধি আপনারা এখানে কাজটা করতে পারছেন। তার জন্য আপনাদের শুধু আধার কার্ড, ভোটার কার্ড, দু কপি ফটোর প্রয়োজন হচ্ছে এবং আপনারা এটা বাড়িতে বসেই করতে পারছেন। এবং আপনাদের যদি আরও কোনো সমস্যা বা তথ্য জানার থাকে তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, সেখানে Contact করলেই তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাচ্ছ। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, তোমাদের হেল্পফুল হতে চলেছে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলবে না আমাদের এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করছি ভিডিওটা হেল্পফুল হয়েছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তাহলে সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন।